হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আবারও চলে এসেছি রোদের তাপে সানির জন্ম পর্ব ৮ নিয়ে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সানি কি স্টাইল করে আমার হাতের উপরে ঘুমিয়ে পড়েছে। তো আর কোন কোন স্টাইলে সানি ঘুমায় দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর সানি ঘুমোচ্ছে। সানির কলা ঘুম দেখে তো আমার হাসি পাচ্ছে।
行，赶紧进来吧，在这儿。
বন্ধুরা তোমাদের কি হাসি পাচ্ছে? তোমাদের হাসি পেলে অবশ্যই কমেন্টে জানাও। বন্ধুরা এবার সানি দেখাবে তোমাদের অন্য স্টাইলে ঘুম, দেখতে থাকো।
赶紧进来吧，在这儿。
বন্ধুরা লাস্ট পর্যন্ত সানির ঘুম দেখতে থাকো, দেখলে তোমরা হাসতে হাসতে পাগল হয়ে যাবে। সানি হাতের উপর এবার ঘুমাও তো, ঘুমিয়ে সবাইকে দেখিয়ে দাও। এই যে দেখুন সানি কত বাধ্য। সানি এইবার তুমি দেখাও ঘাড় ঘুরে ঘুরে ঘুম। এই যে দেখুন।
行，赶紧进来吧，在这儿。
তো বন্ধুরা সানির কাণ্ড দেখে আমি তো হাসছি, আপনারা কি হাসছেন? অবশ্যই কমেন্টে জানান। তো বন্ধুরা এইবার সানি যে স্টাইলের ঘুম তোমাদের দেখাবে, তোমরা দেখলে হাসতে হাসতে তোমাদের পেট ব্যথা হয়ে যাবে, তাই তার আগে পানি খেয়ে আসো। এই যে দেখো, দেখো বন্ধুরা সানি কেমন টিপ টিপ করে তাকাচ্ছে। তো বন্ধুরা শুধু তোমাদের হাসানোর জন্যই কিন্তু সানি এমন করে ঘুমাচ্ছে। এই যে দেখো এবার মুখ থুপড়ে পড়ে আছে। তো বন্ধুরা সানি হাঁপিয়ে গেছে, একটু রেস্ট করুক, তারপর আবার দেখাবে তোমাদের ঘুম। এই যে দেখো সানি, আর একটু ভালো করে দেখাও সবাইকে ঘুম। দেখুন হাত বুলিয়ে দিচ্ছি, তাও ও উঠছে না। কি কলামতি হয়েছে সানি, বুঝছেন? তো বন্ধুরা সানি যে কলা ঘুমাচ্ছে এটা আমি মিথ্যে না সত্যি বলছি এবার দেখো তোমরা। এই যে দেখো নিচে নামিয়ে দিয়েছি, ও এবার কেমন করে তোমাদের ঘুম দেখায় দেখো। সানি ঘুমাও তো একটু, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। এই যে দেখুন এইবার বিশ্বাস হয়েছে আপনাদের। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং রোদের তাপে সানির জন্ম পর্ব ৯ পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।